উপজেলা বিএনপি, তিনি গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকদেরকে বলেছিলেন, তোমরা আমাকে প্রাথমিক ট্রিটমেন্ট দাও, যখন দেশ স্বাধীন হবে তখন আমি ট্রিটমেন্ট নেব, এর আগে আমি আমার ভাইদেরকে রাজপথ থেকে
জনাব তানভীর আহমদ, জনাব তানভীর আহমদকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ President Ziaur Rahman জিন্দাবাদ, দেশনেত্রী Begum Khaleda Zia জিন্দাবাদ, তরুণের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ৮ নং তিলপাড়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের লক্ষ্যে এক বিশাল জনসভায়, উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন তুকুর ছাত্রনেতা, সাবেক ২০১৮ সালে স্বৈরাচারের বিরুদ্ধে নির্বাচন করেও রাতের ভোটের কাছে হেরে গিয়েছিলেন। উপস্থিত আছেন জননেতা জনাব ফয়সল আহমদ চৌধুরী, উপস্থিত আছেন গোলাপগঞ্জের কৃতি সন্তান, ২৪শে গণ অভ্যুত্থানে রাজপথ থেকে যিনি এক মুহূর্তের জন্য সরে যাননি, ঢাকাদক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজের ছাত্রদেরকে নিয়ে যিনি রাজপথে সামন সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নোমান উদ্দিন মুরাদ উপস্থিত আছেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন উপস্থিত আছেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপির দুর্দিনে তার নেতৃত্বে হাজার হাজার মিছিল হতো বিয়ানীবাজার রাজপথে, সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব সরোয়ার হোসেন উপস্থিত আছেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপি সম্মানিত উপস্থিতি, উপস্থিত আছেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ৮ নং তিলপাড়া ইউনিয়ন বিএনপি তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, ফ্যাসিস্টের বিরুদ্ধে যার ছিল বলিষ্ঠ কণ্ঠস্বর জননেতা জনাব মাহবুবুর রহমান সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ঢাকা দক্ষিণের কৃতি সন্তান, ২৪শে গণ অভ্যুত্থানে ঢাকা দক্ষিণে আমাদের ছেড়ে এক মুহূর্তের জন্য রাজপথ থেকে সরে যাননি, হাজার রাবার বুলেট খেয়েও যিনি রাজপথে ছিলেন, সংগ্রামী ছাত্রনেতা জননেতা জনাব তানজিম আহমদ ভাই, আহ্বায়ক গোলাপগঞ্জ উপজেলা বিএনপি। তিনি গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকদেরকে বলেছিলেন, তোমরা আমাকে প্রাথমিক ট্রিটমেন্ট দাও, যখন দেশ স্বাধীন হবে তখন আমি ট্রিটমেন্ট নেব, এর আগে আমি আমার ভাইদেরকে রাজপথ থেকে। সংগ্রামী উপস্থিতি, আমার বক্তব্য শুরুতে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আর দীর্ঘ একান্ত মন নিয়ে আপনাদের সামনে একটি কথা বলতে হয়, জুলাই 24-এ গণ অভ্যুত্থান কোনো দল বা রাজনৈতিক নেতৃবৃন্দ একার ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকটি গুটি কয়েক রাজনৈতিক সংগঠন এরা একা ক্রেডিট নিচ্ছে। আমি আজকে নাসিরগঞ্জের জনসভা থেকে বলতে চাই, এরা একা ক্রেডিট নিলে হবে না। ছাত্রদলের প্রথম শহীদ, চট্টগ্রামের প্রথম শহীদ আমার ভাই ওয়াসিম। আমি আপনাদের কাছে একটাই বলে দিতে চাই, গুপ্ত সংগঠন কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি। তারা চেয়েছে এই দেশের মানুষের রক্ত খুন, রক্তে লাল হতে। তারা ৭১-এর রাজাকার, তারা 24-এ গণ অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিতে পারে নাই, ৭১-এর গণ অভ্যুত্থান হতে পারে নাই। আমি আজকে সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ফয়সল আহমদ চৌধুরীর কাছে একটি আবেদন জানাবো, আপনি যদি নির্বাচিত হয়ে আসেন, বিয়ানীবাজার গোলাপগঞ্জে যদি আপনাকে ক্যান্ডিডেট হিসাবে জননেতা তারেক রহমান দিয়ে থাকেন, তাহলে আপনি আমাদের আছিরগঞ্জের রাস্তাটি একটু দেখবেন। আজকে আসতে আপনার অনেক কষ্ট হয়েছে, আমি দেখেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, Begum Khaleda Zia জিন্দাবাদ।